আজকের এই নির্বাচনী সভার মিছিলের সম্মানিত আমাদের প্রাণপ্রিয় প্রার্থী, আমাদের নেতা, আমাদের জেলা কমিটির সভাপতি, আমাদের এই ধানের শীষের প্রার্থী অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, কিশোরগঞ্জ থেকে আগত নেতৃবৃন্দ, যারা নতুন জয়েন করলেন নেতৃবৃন্দ, আমাদের জেলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। ভাইরা আমার, আজকে আর গজল আর গান নয়, কথা পরিষ্কার। আমাদের বিএনপির নেতা কর্মী, অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাইরা, কথা পরিষ্কার। 12 তারিখে আমাদেরকে জয় ছিনিয়ে আনতে হবে। এখানে আমরা কোনো টাকা দিয়ে লোক খরিদ করি আনি না। এখানে সমস্ত বিএনপির নেতা কর্মী আমরা 12 তারিখ ভোরে শুরু করে শেষ পর্যন্ত আমাদের এই প্রাণপ্রিয় নেতারা, কর্মীরা অতন্ত্র প্রহরীর মতো ভোট সেন্টারে থাকবে ইনশাল্লাহ। ভোট সেন্টারে থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আব্দুল গফুর সরকারকে জয়যুক্ত করে তারপরে আমরা বাড়িতে ফিরে আসবো ইনশাল্লাহ। কি কথা ঠিক আছে? আছে। আরে ভাইয়া ভাববো শাহিন আক্তার ক্যা বলা হ্যাঁ হাম। আরে আমাদের সৈয়দপুরে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে, বুঝছেন গফুর ভাই, স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে। ওই টেলিফোন করলে বলে অ্যারেস্ট করে আনবে। আর দিল্লি বহুত দূর হয়। আরে তোমার আমাদের একটা ছাত্র দলের সভাপতির যা ক্ষমতা আছে তোমার তা নাই। अरे क्या बात बोलेगा हम भैया, हम क्या बोलेगा, हम पागल हो गया। पैसा है तो मने करता है जो सब साला मेरा कर्मचारी है, और सब तो भाई कर्मचारी नहीं है। ये बीएनपी का तरुण लड़का भी है, बीएनपी का भी आदमी है, तस नस कर देगा। खामोश हो जाओ ए बच्चों, खामोश हो जाओ, ठीक है ना? अरे भैया रे, आशिक का क्या मजा है मशिक से पूछो, और मशिक से क्या मजा है बुलबुल से पूछो। আরে ভাইয়া রে, আমরা সৈয়দপুরের মানুষ, আমরা বিএনপি ধানের শীষ, আর বিএনপি হলো আমরা প্যার কা মোহব্বত কা यार।
এখন কে দিবে? আমার বক্তব্য শেষ। শোনেন, টাকা দেওয়া লোক একটাও থাকবে না, বিএনপি খালি থাকবে, খালি বিএনপি, খালি বিএনপি, খালি বিএনপি। এবার আপনাদের সামনে বক্তব্য দিবেন গারা।